হুকুম দেওয়ার জন্য ডাকে নাই, হুজুরকে আল্লাহ নামাজ দেওয়ার জন্য ডাকে না। নামাজ নিয়ে এসেছিলেন মেরাজের রাত্রে, হুজুর নামাজ নিয়ে এসেছিলেন সেই কথা, কিন্তু নামাজের জন্য হুকুম দেওয়ার জন্য ডাকে নাই। আল্লাহ রোজা দিয়েছে, আল্লাহ যাকাত দিয়েছে, আল্লাহ হজ দিয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে, আল্লাহ আহকাম দিয়েছেন, আমার আল্লাহ পাক আমার আল্লাহ মীমাংসা দিয়েছেন, ফারায়েজ দিয়েছেন, কত ভাগ হলে কত মেয়ে কত পাবে, কত কত মেয়ে মরে গেলে ছেলে কত পাবে, ছেলে যদি না থাকে মেয়ে কত পাবে, স্বামী যদি মরে যায় স্ত্রী কত পাবে, নানা রকমের আমার আল্লাহ হুকুম আহকাম আমাদের করে দিয়েছে। আমার আল্লাহ পাক এই নামাজেরও হুকুম তো জিবরাইলের মাধ্যমে, ওহিতে জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ ওহী আকারে দুনিয়ায় পাঠাতে পারতেন, কিন্তু আমার আল্লাহ পাক মেরাজের রাত্রে দিলেন। ওটা দেওয়ার জন্য আল্লাহ ডাকে নাই, আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, শোনো শোনো, আশরা মানে ঘুরতে নিয়ে গিয়েছিলাম, আর ঘুরতে গিয়েছিল, সফরে গিয়েছিল, ঘুরতে গিয়েছিল। কেউ যেন মনে করো না, কেউ যেন মনে করো না আমার হাবিবকে আমি হুকুম দেওয়ার লেগে ডেকেছি, না না না, লে নুরিয়াহু, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর কুদরত দেখানোর জন্য, আল্লাহর কুদরত দেখানোর জন্য, আসমান দেখানোর জন্য, জান্নাত দেখানোর জন্য, আখিরাত দেখানোর জন্য, সামা দেখানোর জন্য, ওপর দেখানোর জন্য, আল্লাহ যে নবীর লেগে সব তৈরি করেছে, আল্লাহর সৃষ্টি দেখানোর জন্য আমার আল্লাহ হুজুরকে নিয়ে গিয়েছিলেন। তাই খবরদার খবরদার, কেউ যেন অন্য কিছু মনে করো না, আল্লাহ তার হাবিবকে তার মাহবুবের দরবারে ঘুরতে নিয়ে গিয়েছিল। আয়াতে সুবহানাল্লাহ বলে রে, এ নবীর উম্মত উম্মতিরা, মিরাজের আয়াতে সূরা বানি ইসরাইলে আমার আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। আমার আল্লাহ পাক প্রথমেই বলছে সুবহানাল্লাহ, এজন্যই বলেছে কারণ কেউ যেন অবিশ্বাস না করে, কেউ যেন অবিশ্বাস না করে, কারণ আমার আল্লাহ প্রথমেই বলছে পাক ওই জাত যে তার হাবিবকে নিয়ে আল্লাহর দরবারে ঘুরতে নিয়ে গিয়েছিল। এর নবীর উম্মত উম্মতিরা, যে আল্লাহ নিয়ে গেল সেই আল্লাহই তো নিয়ে এলো, যে আল্লাহ নিয়ে গেল সেই আল্লাহই তো নিয়ে এলো। আমার আল্লাহ নিয়ে যাওয়ার সময় বললেন সুবহানাল্লাহ, নিয়ে আসার সময় সুবহানাল্লাহ বললেন না। কেন বললেন না? এজন্যই বললেন না, কোন বস্তু ওপর থেকে নিচেই নামছে, ওপর থেকে নিচেই নামছে, এটা কোনো আজব বিষয় নয়, এটা কোনো আজব বিষয় নয়। ওপর থেকে নিচেই নামাটা আজব নয়, নিচে থেকে ওপরে যাওয়া আজব। তাই আল্লাহ আসাতে সুবহানাল্লাহ বললেন না, যাওয়াতে সুবহানাল্লাহ বলে দিলেন।
বুঝলেন? এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক বললেন সুবহানাল্লাজি আশরা বিআবদিহি। আমার আল্লাহ বললেন ঘুরতে নিয়ে গেল। আশরা মানে হচ্ছে ঘুরতে নিয়ে যাওয়া। রাতের ভ্রমণকে আশরা বলা হয়, রাতের ভ্রমণকে আশরা বলা হয়। যখন রাতের ভ্রমণকে আশরা বলা হয়, তাহলে আমার আল্লাহ পাক আশরা বিআবদিহি লাইলা, এখানে আবার লাইল কথাটা কেন আল্লাহ বললেন? কেন লাইলের কথা বললেন? এজন্যই বললেন কারণ গোটা রাত্রে বেলায় আল্লাহ ভ্রমণ করায় না, রাতের একটা অংশে হাবিবুল্লাহকে সাত তবক আসমান, বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা পার হয়ে মাকা লা মাকা পর্যন্ত আও আদনা পর্যন্ত নিয়ে গিয়ে আবার মক্কায় উম্মে হানি হুজুরের বাড়ি পৌঁছে দিল।
আশ্চর্য, কিন্তু আমাদের জন্য কোনো আশ্চর্য নয়, কারণ আমরা আল্লাহ আল্লাহ রসুলকে মেনে নিয়েছি। একবার জোরে বলেন, ঈমান বিল গায়েব আমাদের আছে, আছে না নেই বলেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েবে, মুমিন তো তারা যারা গায়েবকে বিশ্বাস করে। আর আমাদের ঈমান বিল গায়েব আছে না নাই? গায়েবের প্রতি ঈমান আছে না নাই? ঘুরতে নিয়ে গিয়েছে হুজুরকে আল্লাহ, ঘুরতে নিয়ে গিয়েছিল কখন? রাত্রিবেলা। কখন বলেন? রাত্রে গিয়েছে। আব্দ, এখানে আমার আল্লাহ হুজুরকে আশরাবে আব্দিহি, আব্দ বলেছেন, আব্দুন বান্দা বলেছেন। কেন বান্দা বললেন? এটাও আল্লাহ নবীর প্রতি মহাব্বত। একবার জোরে বলেন, কি বললেন? বান্দা। এখানে অন্য রিওয়ায়াতে দেখেন, কুল ইয়া আশরা, কুল ইয়া, হ্যাঁ, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম। এখানে আল্লাহ বলছেন কাঁদে করে গুনাহগারকে, এ আমার বান্দা। এখানে কুল ইয়া ইবাদি আল্লাযিনা আশরাফু, আমার আল্লাহ এখানেও কিন্তু বান্দা বলছে। কি বলছে বলে? এখানে গুনাহগার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এখানে আল্লাহ বলছে তোমরা যা নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছো, কি বলে ডাকছে আল্লাহ? বান্দা। আর এখানেও আল্লাহ মিরাজের রাত্রে হুজুরকে কি বলছে? বান্দা। বান্দা। আমার আল্লাহ হুজুরকে মহাব্বত করে দেখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর অনেক উদাহরণ আছে, আমি শুধু একটুকুন বলে দিই।
খ্রিস্টান বলে একটা দল ছিল, তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা মনে করেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উপরে নিয়ে গেছিল, মানে হুজুরের যখন দুনিয়ায় যখন ছিলেন, পরে হুজুরকে তুলে নিয়েছিলেন, যখন ছিলেন আল্লাহ পাক এরম ভাবে মেরাজে নিয়ে যে আবার ঘুরে নিয়ে এসছে না, ঠিক আছে, আল্লাহর বেটা বলেছে। মুসা আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর বেটা বলে, উজাইর আলাইহিস সালামকে অনেকে আল্লাহর বেটা বলে। আল্লাহ যখন হুজুরকে নিয়ে গিয়েছে, যাতে এটা একটা ব্যাখ্যা, যাতে দুনিয়ার মানুষজন হুজুরকে আল্লাহর বেটা কিংবা অন্য কিছু না বলে, এজন্য আমার আল্লাহ পাক হুজুরকে আবদুন বলেছে, বান্দা বলেছে। কি বলেছে? বান্দা বলেছে। জেনে রেখে দেবেন, আব্দ কোনোদিন মাবুদ হতে পারে না, আব্দ কোনোদিন মাবুদ হতে পারে না। তাই হুজুর আল্লাহ নয়, হুজুর আল্লাহ নয়, পরিষ্কার করে দিয়েছে, হুজুর আল্লাহ নয়, হুজুর আল্লাহর বন্ধু, হুজুর আল্লাহর মাহবুব, হুজুর আল্লাহর হাবিব, হুজুর আল্লাহর পেয়ারা, হুজুর আল্লাহ পাকের মহব্বত, হুজুর আল্লাহর ভালোবাসা। একবার জোরে বলেন সুবহান। তাই হুজুরকে তোমরা বান্দাই মনে করো, আব্দুহু ওয়া রাসূল, বান্দা ও রাসূল। একবার জোরে বলেন সুবহান।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক হুজুরকে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? আল্লাহ পাকের দরবারে নিয়ে গেলেন।
সময়টা কি করলেন? সময়টা আমার আল্লাহ রাতকে বাছাই করলেন। সবই তো আল্লাহর সময়, সবই তো আল্লাহর সময়, দিনও আল্লাহর, রাতও আল্লাহর। ঘুরতে যখন গিয়েছিল দিনের বেলায় গেলে তো ভালো হতো। কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ বলছে আশরা বিআবদি, ঘুরতে নিয়ে গেছিল রাত্রে, লাইলা। কখন বলে? রাত্রে। যখন ঘুরতে গেল, দিনে ঘোরা ভালো লাগে না রাতে? জোরে বলে, দিনে বেশি দেখতে পান না রাতে?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা,
আকা মাওলা রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক কেন রাত্রিবেলায় নিয়ে গেলেন? কেন রাত্রিবেলায় নিয়ে গেলেন? এজন্যই নিয়ে গেলেন, আমার আল্লাহ দিনের থেকে রাতকে বেশি পছন্দ করে, দিনের থেকে রাতকে বেশি ভালোবাসে, দিনের থেকে রাতকে বেশি পছন্দ করে। আবার রাতের কিছু অংশে নিয়ে গেছে, রাতের কিছু অংশে আসরা বিআবদিহি লাইলা, আমার আল্লাহ পাক রাতের কিছু অংশে ঘুরতে নিয়ে গিয়েছিলেন। রাতের কিছু অংশে, গোটা রাত্রিবেলায় ঘুরায় নেয়, রাতের কিছু অংশে। আল্লাহ দিনের থেকে রাতকে ভালোবাসে, রাতকে ভালোবাসে। রাতের কোন সময়টা ভালোবাসে? এখনো তো রাত হয়ে গেছে, 7:30 7:45 বাজে, এখনো তো রাত হয়ে গেছে। আল্লাহ এটাকে অত পছন্দ করে না। রাত 9টা বেজে গেল,
হ্যাঁ হুড়োহুড়ি কমে গেল, 10টা বেজে গেল, আরো কমে গেল, 11টা বেজে গেল, আরো কমে গেল, 12টা বেজে গেল, আরো কমে গেল, 1টা বেজে গেল, আরো কমে গেল, 2টো বেজে গেল, আরো কমে গেল, 2:30 বেজে গেল, আরো কমে গেল। রাতের পিছলে পের, রাতের শেষ ভাগে যে খাস সময়টা আছে, যখন এই গোটা পৃথিবী কোটি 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 আরব খরব শত শত কোটি মানুষ ঘুমিয়ে থাকে, তখন আমার আল্লাহ ওই রাতের অংশটাকে সবচেয়ে বেশি পছন্দ করে। তাই আমার আল্লাহ হাবিবুল্লাহকে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ রাখতে আমার আল্লাহ হাবিবুল্লাহকে জমিন থেকে আসমানের দিকে নিয়ে গিয়েছিলেন।
হবে না সুবহানাল্লাহ? কখন? রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে। কারণ দিনের থেকে রাতকে আল্লাহ বেশি পছন্দ। আরেকটা কথাই শোনা এখানে, গোটা আমি আস্তে আস্তে বলছি বলে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমার গলা বসে গেছে, শরীর খুব খারাপ, আমি জলসা মিস করতে চাই না। জলসা মিস করি এরা খুব খুব কম। আল্লাহ অম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমি ওয়াদা ভঙ্গ করতে চাইনি, ওয়াদার দিকে আমার খুব খেয়াল থাকে, এই জন্য এরা মাথা খারাপ করলে আমি দাওয়াত নিতে চাইনি। তাও এই যে দাওয়াতটা আমার মাহবুব ভাই জোর জবরদস্তি করে দিয়েছে, বুঝতে পারছেন না? আজকে একটাই দাওয়াত ছিল, জুরুলি। তোরা তো চলে এসেছিস জুরুলি থেকে, আবার আমার সঙ্গে চলে যাবি গাড়ি নিয়ে, কেন ওখানে যাবো নি আমি? যাই হোক, জুরুলি দাওয়াত ছিল। আর একটা মৌলানা সাহেব আলেম উলামা, উনিও জোর জবরদস্তি করে দাওয়াত দিয়েছে, আবার উনাকেও যেতে হয়, তিনটে। তো এরকম ভাবে হয়। নজবিল্লাহ আমি এ করছি না, মহাব্বত করে ভালোবাসে, আর আমিও ভালোবাসি বলে কথাগুলো ফেলতে পারছি না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ মান ইজ্জত সম্মানের সঙ্গে যেন মওত দেয়। 2 বছর মান ইজ্জত, 3 বছরের মাথায় লোক জুতো মারতে যাচ্ছে, গালাগালি করছে, খিস্তা খিস্তি করছে, ও ইজ্জত দরকার নেই, কম থাক, একটা লেভেলে থাক, আল্লাহ পছন্দ করে। তুমি দূরে কাজ নামাজ পড়ো লেভেলে, একদিন সারা রাত ইবাদত করে তারপরের দিন ঘুমোচ্ছ, ও আল্লাহ পছন্দ করে। একদিন 1000 বার দরুদ শরীফ পড়ে তারপরের দিন দুবারও পড়ার নেই, ও তুমি দুবার করে পড়ো কন্টিনিউ, মাথায় ঢুকছে? আল্লাহ এই অবস্থায় যেন মওত দেয়, মান ইজ্জত সম্মান ইমান আমলের সঙ্গে, ইমান আমলের সঙ্গে, মান ইজ্জত সম্মানের সঙ্গে। আরে যার ইজ্জত নেই তার কোনো দাম আছে? তার কোনো দাম নেই।
আঙুল তুলে যদি কথা বলে দেয়, তুই তো ওইখানে এই করছিস, আরে সর্বনাশ। হ্যাঁ, ইজ্জত থাকবে কখন? যখন হুজুর পাকের কদমে তুমি থাকবে। যতদিন নবীর কদম জড়িয়ে থাকবে পৃথিবীর কোনো মানুষ বেইজ্জত করতে পারবে না। হুজুর ছেড়ে দিলে পদে পদে বেইজ্জত হবে, পদে পদে বেইজ্জত হবে। হচ্ছে তো মোল্লা মৌলবীরা হয়নি, আরে কথা বলে, হ্যাঁ বেইজ্জত হচ্ছে না এরা সব। আমি এদের করে সব বলি কুত্তা মাওলানা। কি মাওলানা? আরে কথা বলো, কাঁধে করে এবার তো জোরে বলবে। কাঁধে যারা নবীর ব্যাপারে মুখ সেমলে কথা বলে না, এরা হচ্ছে কুত্তা মাওলানা। এদের মুখে দাড়ি আছে কিন্তু ছাগলের দাড়ির থেকেও খারাপ। তাই ঢুকছে যে নবীর নয় সে কারণ, যে নবীর হয়ে গেল, আরে বাবা সে তো কুল কায়নাত তার হয়ে গেল, হ্যাঁ, মনের পশুও তার হয়ে গেল। হুজুর পাকের সাহাবারা সমুদ্রে গিয়ে বলে, এ সমুদ্রের রাস্তাতে মুহাম্মদ আরবির গোলাম এসেছে, সমুদ্র পার করবে, সব রাস্তাতে। সমুদ্র আওয়াজ আছে যে চেপে পড়েন আমার উপরে, চেপে পড়েন আমার উপরে। সমুদ্র জমে গেল, মুহাম্মদ আরবির গোলামরা ঘোড়া সমুদ্রের উপর দিয়ে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। পার হয়ে সাহাবা বললেন, যত সময় যত সম্ভব হযরতে আবু উবাইদা বিন জাররাহ বলেন, কারো কিছু পড়ে গেছে নাকি? কারো কিছু পড়ে গেছে? একজন সাহাবা বলে, আমার পিয়ালা। হুজুর বলে, সমুদ্র, মুহাম্মদ আরবির গোলামের পিয়ালা পড়ে গেছে, বের কর পিয়ালা। বলার সঙ্গে সঙ্গে সমুদ্র পিয়ালা ছুঁড়ে পাইয়ে বের করে। মাথায় ঢুকছে যে নবীর হয়ে গেল সে তো কুল, আর যে নবীর নয় তার বউ জুতো মারে ওকে। ওর বউয়ের কাছে ইজ্জত নেই, ভাইয়ের কাছে ইজ্জত নেই, গ্রামে ইজ্জত নেই, চায়ের দোকানে বেইজ্জতি, গালাগালি খিস্তা খিস্তি, বাপ মা কিছু দেখে না, সব জায়গায় পদে পদে বেইজ্জত। যারা নবীর গোলামি ছেড়ে দেয়। আর এই কথা মিরাজের কথা, এই কথাগুলো কেন শোনাচ্ছি? যাতে তোমরা হুজুর পাকের কদমকে মজবুত করে বুকের মধ্যে জড়িয়ে নিতে পারো, যাতে করে তোমরা শুধু নবী নয়, নবীর উট, নবীর উট যেখানে পিসাব করত সেই পিসাব লাগা মাটি তো চুমো দিয়ে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ এখানে আমার রাসূলুল্লাহর উট পিসাব করেছিল। মাথায় ঢুকছে হুজুর পাক। আর কি আছে দেখো না, এটা হাল দেখা যাচ্ছে, দু একটা বাপ ছাড়া, দু একটা ভাই ছাড়া তোমাদের হাল নিজেরাই দেখো না আয়নার সামনে কি হাল তোমাদের, কি অবস্থা। সব সুদ হয়ে গেছে, লোন হয়ে গেছে, লটারির টিকিট হয়ে গেছে, বেপর্দা, মায়েরা বেপর্দা, বোনেরা বেপর্দা, স্ত্রীরা বেপর্দা, হাল বেহাল।
বলেন না, আমলে হাল ভালো না খারাপ? কথা বলো, তুমি তোমার কথা বলো, তোমার হাল ভালো না খারাপ আমলে? বলেন, তোমার কি হাল আমলে? হাল কি ভালো না খারাপ? আমার কেউ আরে বাবা, তোমার থেকে আমার বেশি খারাপ। তাই আমার একটাই সম্পদ মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার সাথে আল্লাহ ওয়াদা করে নিয়েছেন, ওয়াদা করে নিয়েছেন কি, আল্লাহ সাউফা ইউতিকা রাব্বিকা ফাতার, এত দিয়া দেবো হাবিব তুমি সন্তুষ্ট হয়ে যাবে, হাবিব তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তাই তাই আমি আল্লাহ যেটুকুন জ্ঞান দিয়েছে ধরে ফেলেছি, জান্নাতে যাওয়ার এক নামাজ, তুমি নামাজ পড়ে বলতে পারবে না আমি জান্নাতি হয়ে যাব, বলতে পারবে কেউ? জান্নাতে যাওয়ার একটাই রাস্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে বাবা, যে নবী পেয়ে গেল সে তো জান্নাত পেয়ে গেল। আরে জান্নাত তো জান্নাত, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। পরিষ্কার কোরআনে বলে দিয়েছে যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল, যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল। তাই খবরদার হুজুর পাক কি বলে, হাত জোর করে বলছি, এসেছি দু চার কথা বলছি, শোনেন, আমল করবেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে বলছি, অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, এই দু চার কথা আল্লাহ বলাচ্ছেন, আমার বলার ক্ষমতা আছে? আমি কি, আমি বলে কিছু জিনিস আছে নাকি? সব আল্লাহ। আমি নামাজ পড়ি না, আল্লাহ পড়ায়। আমি দাঁড়িয়ে রেখেছি না, আল্লাহ দাঁড়িয়ে রেখিয়েছে। আমি জান্নাতের বাগানে বসে আছি না, না আল্লাহ বসিয়েছে। আমি মাদ্রাসা করেছি না, না আল্লাহ করিয়েছে। আমি হজ করছি না, না আল্লাহ করাচ্ছে। আমি যেখানে সেখানে ধ্বংস। আমি বলে কোনো জিনিস না, আমি অহংকার ধ্বংস। মুসলমান আল্লাহ যদি পেতে চাও আমি বের করে দাও, যার আমি নেই সেটা আল্লাহ পেয়ে গেল। আমি থাকলে জীবনে আল্লাহ পাবে না, আমি থাকলে ঝগড়া, আমি থাকলে কি না না আল্লাহ আপনি, আমি নয় আপনি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, ছোট ছোট করে দু একটা কথা বলছি আমি আপনাদের। তো হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাত্রে বেলায়, কখন? রাত্রে বেলায়, রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে। বর্তমান পৃথিবীতে ধরেন 700 কোটি মানুষ কম বেশি, 700 কোটির মধ্যে অর্ধেক করে ফেলেন, অর্ধেকের বেশি করে ফেলেন। হ্যাঁ, কেউ তো 10টা 11টা 12টা পর্যন্ত বেশিরভাগ লোক শুয়ে থাকে। কথা ঠিক না ভুল বলে? এখন ঘুম থেকে উঠা এই চাষি বুসি মানুষরা ওঠেন, বাকি সব ওঠে না। বাপ উঠে পড়েছে কিন্তু ছেলে তো ঘুমোচ্ছে। 350-400 কোটি মানুষ ঘুমিয়ে থাকে। হ্যাঁ, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায় না, আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ ওই সময় বলে আমার আশিকরা কই? এটা হতে পারে যে মাহবুব জেগে আছে আর আশিক ঘুমোচ্ছে। আল্লাহ ওই সময়টা পছন্দ, আল্লাহ ওই সময়টায় আল্লাহ হুজুরকে নিয়ে গেলেন। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন জাগতে পারে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মুসা কালিমুল্লাহর মতন দুনিয়ায় হলো না কেন, আসমানে কেন হলো? মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছিল, আমার আল্লাহ ডেকেছিলেন তুর পর্বতে মেরাজ হয়েছিল। এর নবীর উম্মত উম্মতিরা, এর অনেক মানা আছে, এর অনেক মতলব আছে, এর অনেক রকমের ব্যাখ্যা আছে। দু একটা ব্যাখ্যা আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই। কিছু কিছু উলামায়ে হযরতরা বলেছে আসমান আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছিল, আসমান আল্লাহর দরবারে দোয়া চেয়েছিল, আল্লাহ জমিনের উপরে আপনার হাবিব ঘুরে ঘুরে বেড়ায়, জমিন নবীর জন্য, আসমান নবীর জন্য, জমিন নবী জমিনের জন্য রহমত রাসূলুল্লাহ, আসমানের লেগে রহমত রাসূলুল্লাহ, জমিন নবী নবীর জন্য তৈরি, আসমান নবীর জন্য তৈরি। জমিন দোয়া চেয়েছিল, জমিন ঘুরে ঘুরে জমিনের উপর দিয়ে হাবিবুল্লাহ ঘুরে ঘুরে বেড়ায়, আসমান দোয়া চায়, আল্লাহ জমিন কত ভাগ্যবান, জমিন কত ভাগ্যবান, জমিনের উপর দিয়ে হাবিবুল্লাহ ঘুরে ঘুরে বেড়ায়, আমি কি ভাগ্যবান হব না? আমার বুকের উপরে কি মুস্তাফা কদম রাখবে না? আমার বুকের উপর দিয়ে কি হাবিবুল্লাহ হেঁটে হেঁটে বেড়াবে না? আমার আল্লাহ পাক আসমানের দোয়া কবুল করে নিয়ে আমার আল্লাহ যেমন জমিনের উপরও হাবিবুল্লাহকে হাঁটিয়ে জমিনকে ধন্য করেছে, আসমানের উপরও হাবিবুল্লাহ হাঁটিয়ে আসমানকে আমার আল্লাহ ধন্য বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বুঝলেন? এর উম্মত উম্মতিরা, অন্য riwayate এসেছে, কিছু উলামায়ে হযরতরা বলে কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, সেই মালাইকা ফেরেশতাগুলো জমিনে আসার সুযোগ পায় না, জমিনে আসার সুযোগ পায় না। কিছু কিছু মালাইকা ফেরেশতা আছে, তারা তো জমিনে আসে, জমিনে এসে জমিনের মধ্যে আসে, এসে রাসূলুল্লাহর সঙ্গে দিদার করে, হাবিবুল্লাহর সাথে দিদার করে, কিন্তু তারা তো হাবিবুল্লাহর সঙ্গে দিদার করে, কিন্তু আসমানে যে মালাইকা ফেরেশতাগুলো আছে তারা তো নবীর সাথে দিদার করতে পারে না। এ মুসলমান, ফেরেশতার জন্য রহমত হাবিবুল্লাহ, ফেরেশতার জন্য রহমত রাসূলুল্লাহ। ওই জন্য ফেরেশতারা দোয়া চাইলেন, আল্লাহ একবার নবীকে দেখতে চায়, যে নবীর জন্য আমাদের এখানে আপনি তৈরি করেছেন, যে নবীর জিকিরে আপনার জিকির করা আমরা শিখেছি, মুস্তাফার জিকির শুনে শুনে মালাইকা ফেরেশতারা আল্লাহর জিকির করা শিখেছে, নবীর জিকির শুনে শুনে মালাইকা ফেরেশতারা আল্লাহর জিকির করা শিখেছে। তাই তারা দোয়া চায়, একবার কি দেখতে পাবো না? ফেরেশতাদের দোয়া কবুল করে নিলে, ফেরেশতাদের দোয়া কবুল করে নিয়ে আমার আল্লাহ হাবিবুল্লাহর মেরাজ জমিনে নয়, আসমানে সামাতে ওপরে আমার আল্লাহ ঘটিয়ে দিলে।
বুঝতে পারলেন? ফেরেশতাদের দোয়া আর আসমানের দোয়া। আবার কিছু কিছু উলামা হযরত বলে না না, তার উম্মতরা যেসবের ওপর ঈমান এনেছে তারা কি কিছু দেখেছে? জোরে বলেন। খাতা নিয়ে এসছেন মাশাআল্লাহ। এই এ কোথায় চলে গেল ছেলেটা? ভালো আছে? এখানে একটা ছেলে বসছিল, ওর মোবাইলটা দেখছিল, তারপর কটা বাজে দেখেন। আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, ছোট মতো মোবাইল থেকে। হ্যাঁ, 8:10 হয়ে গেছে। আর দু একটা কথা বলে চাঁদা, তারপর পাগড়ি পাগড়ি দিতে হবে। এটা তো দাস্তরবান মাহফিল খাস, আর কোরআনের মাহফিল তো কার কথা বলবো, নবীর কথাই বলছি। কোথা পেলে কোরআন? হুজুর জুবান দিয়ে বের করেছে কোরআন। যাই জেনে রেখে দেবেন, নবীর জেকের সবচেয়ে বড় জেকের, একবার জোরে বলে ওয়ারাফানা লাকা যিকর। হুজুরের জেকেরকে হুজুরের জন্য আমার আল্লাহ সর্বদাই সর্বসময় বড় করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন। যতদিন আল্লাহ থাকবে জেকেরে, ততদিন মুস্তাফা থাকবে জেকেরে। যতদিন আল্লাহ বান্দা বলবে ততদিন নবীও বলবে। শুধু যদি আল্লাহ বলে নবী বাদ দেয় কাফের হয়ে যাবে, তার আল্লাহ বলা কাজে আসবে। তাই নবীর জেকের করছে, নবীর জেকের। আমরা যে ঈমান এনেছি, আমাদের আসমানের উপর ঈমান আছে না নাই? আছে না নাই? সায়েন্স কি বলছে? আসমান বলে কিছু আছে? বলে না, মহাশূন্য। কি মহাশূন্য? আমরা বলি একটা নয় সাতটা, ওরা একটাই মানতে চায় না, আমরা আবার কথা বলছি, আরো মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা, কালামের উপরে ঈমান, হুর গেলেমান জান্নাত আল্লাহ দিবেন আমাদের করে, দেখেছি আমরা, দেখেছি।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কোন কোন উলামা হযরত বলছে আমার আল্লাহ পাক তার উম্মতকে যে পুরস্কার দিবে, আল্লাহর হাবিব চলে গেলেন আগে দেখার জন্য, জান্নাত দেখার জন্য, হুর গেলেমান দেখার জন্য। আল্লাহ পাক তার হাবিবকে ডেকে প্রথমে দেখাচ্ছে, দেখো এই জান্নাত তোমার উম্মতের লেগে তৈরি করেছি, এই ঘর এই আমল করলে পাবে, ওই ঘর ওই আমল করলে পাবে, এই বিছানা ওই আমল করলে পাবে, এই হুর ওই আমল করলে পাবে, এই গেলেমান ওই আমল করলে পাবে, এইটা ওই আমল করলে পাবে, এই রাতবা এই আমল করলে পাবে, এই রুতবা এই আমল করলে পাবে, এই ইজ্জত এই আমল করলে পাবে। এটা হচ্ছে আরশ কুরসি, এটা আরশে আজিম, এটা হচ্ছে লিখুনি, এটা হচ্ছে কালাম। এ নবীর উম্মত মদিনা। এ মুসলমান, আমার আল্লাহ পাক সর্বশেষ আল্লাহ আল্লাহ আমরা করি, আল্লাহ আল্লাহ করি, আমরা তো আল্লাহ দেখিনি। আমার আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ বলে, এই হচ্ছে আমি আল্লাহ, দেখে নাও। উম্মতকে বলো তারা যদি ঠিকভাবে চলে আমি আল্লাহ তাদের করো দিদার দান করে দেব।
মুসলমান, সব কিছু আমার আল্লাহ দেখাবার জন্য হাবিবকে জমিনে নয় আসমানে নিয়ে গেলেন। একবার জোরে বলেন। এই কথা বলিস ইউটিউবার, এই ইউটিউবার সামনে বসে, সামনের বেঞ্চে বসে ফাঁকি মারা হচ্ছে। শুনছেন আপনারা? আল্লাহ সব দেখাবার জন্য নিয়ে গেলেন।